আমরা মুসলমানরা এক দীর্ঘ সময় ধরে একটা বিষ বৃক্ষের চারা রোপণ করেছিলাম যেটা এখন অনেক বট গাছের মতো বিশাল আকার ধারণ করেছে এবং সেই বিষ বৃক্ষের ফল সেই ফলের রস আমরা পান করছি এবং সেটা প্রতিক্রিয়া হচ্ছে এটা আমি একটা হিসেবে বললাম সেটা হচ্ছে গিয়ে আমরা এই শিক্ষা দিয়েছি যে হক হওয়ার কারণে হক নাকি অধিকার রাখে আতেলকে জবরদস্তি করে বিলুপ্ত করতে যদি নিজাম না থাকে কোন এমারত না থাকে জামায়াত না থাকে আল্লাহ রসুল জামা শব্দ ব্যবহার করেছেন সরকারের জন্য অর্থাৎ যে খেলাফা যে স্টেট রাষ্ট্র সেটার জন্য এবং আমি শব্দ ব্যবহার করছেন সেটা হচ্ছে খলিফার জন্য অর্থাৎ মুসলমানদের একটা নিজাম আছে সরকার আছে তো আমাদেরকে এই শিক্ষা দেওয়া হয় মুসলমানদের এই শিক্ষা দেয়া হয় যে যদি তুমি হকের উপর থাকো তুমি মনে করো হক অর্থাৎ তুমি মনে করো তুমি হকের উপর আছো তো তুমি এই অধিকার রাখো বাতিলকে নিজ হাতে দমন করতে এবং এটাও শিক্ষা দেওয়া হয় যদি নিজাম নিজাম যদি সেটা ব্যবস্থা না নেয় তাহলে তুমি অধিকার রাখো আল্লাহ তোমাকে ঐশ্বরিকভাবে তোমাকে কোরআনের মাধ্যমে অধিকার দিয়েছেন তুমি তোমার নিজ হাতে সে বাতেলকে যে পর্যায়ের হোক তাকে দুনিয়া থেকে নিঃশেষ করতে হলেও সে অধিকার তুমি রাখো এখন এই যে রোপণ করলাম এখন আল্লাহ তালা মুসলমানদের একটা নিজাম দিয়েছেন একটা ব্যবস্থা দিয়েছেন শৃঙ্খলা দিয়েছেন ডিসিপ্লিন দিয়েছেন যদি আমরা সে ডিসিপ্লিনকে না মানে আমরা মনে করি যে আমরা যেহেতু মুসলমান আমরা হক এখন যে কোনো মুসলমান উঠে দাঁড়িয়ে সে নিজে জিম্মাদারি নিয়ে সে সেই বাতিলকে দমন করতে পারবে কারণ সে মনে করে সে হক এবং ওইটা হচ্ছে বাতিল এই শিক্ষা যে নিজামকে ভাঙার শিক্ষা নিজাম নাই নিজামের বিরুদ্ধে গিয়ে যে নিজাম ব্যবস্থা নিচ্ছে না তুমি নিয়ে নাও এই যে ভয়ঙ্কর শিক্ষা পুরা ইসলামের যে ফিখের উসুলের বিপক্ষে গিয়ে শিক্ষা যে শিক্ষা দেওয়া হচ্ছে আমাদের মাদ্রাসাগুলোতে মার্কাসগুলোতে শিক্ষা শিক্ষা দেওয়া হচ্ছে এবং প্রকাশ্যে ঢোল পিটিয়ে ডাঙ্কি কে চোট পে এভাবে বলা হচ্ছে তুমি মনে করো সে গুস্তাকের আসুল তাকে মেরে ফেলো তুমি জান্নাতে যাবে তুমি মনে করো এখানে কোনো কাজী নাই কোনো বিচারক নাই কোনো বিচার ব্যবস্থা নেই আদালত নেই এটা এটা এক্সকিউজ কি সঠিক বিচার ব্যবস্থাপনা নাই এখন তুমি হাতে সেই অধিকার নাকি আল্লাহ তালা তার রাসুলের মাধ্যমে শরিয়ার মাধ্যমে প্রত্যেক প্রত্যেক মুসলমানকে অধিকার দিয়েছেন যে তুমি নিয়ে নিজের হাতে এটা বাস্তবায়ন করো তাহলে নিজান কই থাকলো আর ব্যবস্থা কই থাকলো এই শিক্ষা দেওয়া হচ্ছে আমাদেরকে